নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাতে চলেছি একটি এমন গল্প যেটা শুনলে আপনার বুকের ভেতর কেমন একটা হাহাকার জমে উঠবে। একজন বাবার নীরব ভালোবাসা, তার নিঃস্ব স্বপ্ন আর একটা খাতার পাতায় জমে থাকা অতৃপ্ত অপেক্ষা। গল্পের নাম বাবার খাতা। রায়পুর গ্রামের এক ছোট্ট কুঁড়ে ঘরে থাকতেন বৃদ্ধ হরিপদ। তার জীবন খুব সাধারণ, সকালে উঠেই মাঠে যান, দুটো গরু দেখাশোনা করেন আর বিকেলে বাজারে কিছু কলম পেন্সিল বিক্রি করেন। কিন্তু তার একটা অদ্ভুত অভ্যাস ছিল, প্রতিদিন রাতে একটা পুরনো খাতায় কিছু না কিছু লেখেন। কেউ কখনো জানত না তিনি কি লেখেন, কেন লেখেন। লোকেরা মজা করে বলত, হরিপদ কাকা তো কাব্য লিখছে, ওনার বই প্রকাশ হবে হয়তো। কিন্তু সত্যিটা ছিল অন্য। হরিপদর স্ত্রী মারা গিয়েছিলেন বহু বছর আগে। তার একমাত্র ছেলে রাহুল খুব মেধাবী, খুব ভালো ছেলেও ছিল। বাবা নিজের শেষ পয়সাটুকু খরচ করে গরু বেচে জমি বন্ধক রেখে ছেলেকে শহরে পড়তে পাঠিয়েছিলেন। ছেলেও বাবার মুখ উজ্জ্বল করেছিল, বিশ্ববিদ্যালয়ে সেরা নম্বর, চাকরি, শহরে বড় ফ্ল্যাট। প্রথমে ফোন আসত, বাবা ছেলের গল্প হতো। তারপর ধীরে ধীরে ফোন আসা কমে গেল। একদিন হরিপদ শুনলেন রাহুল বিয়ে করেছে। বাবাকে বলে না, না চিঠি, না নিমন্ত্রণ। এখন রাহুল আর ফিরে আসে না। বাবা ফোন করলে বলে, বাবা কাজের চাপ, পরে কথা বলি গু, আর সেই গু পরে আর আসে না। তবুও হরিপদ প্রতিদিন সেই খাতায় লেখেন। সেই খাতায় তিনি লিখেছেন, আজ রাহুল 3-4 বছর পূর্ণ করল। ও ছোটবেলায় আজকের দিনটা খুব পছন্দ করত। আজ ওকে ফোন করেছিলাম, ধরেনি। আজ গরুটা বিক্রি করলাম, টাকাটা রাখলাম, যদি কোনোদিন ও ফিরে আসে গি। একদিন হরিপদ খুব অসুস্থ হয়ে পড়লেন। পাড়ার লোকেরা হাসপাতালে নিয়ে গেল। ডাক্তার বলল, অনেক দেরি হয়ে গেছে। শেষ মুহূর্তে বৃদ্ধ হাতে সেই খাতাটা শক্ত করে ধরেছিলেন। খাতার প্রথম পাতায় লেখা ছিল, রাহুল, তোকে আমি কখনো দোষ দিইনি। তুই যদি কোনোদিন ফিরে আসিস, এই খাতা পড়ে নিস। তোর বাবা তোর জন্য রোজ লিখত গু। রাহুল যখন খবর পেল, তখন অনেক দেরি হয়ে গেছে। বাবার মুখে চিরশান্তি, আর পাশে পড়েছিল সেই খাতাটা। খাতার শেষ পাতায় লেখা, আজ অনেক দিন হল তুই ফোন করিস না। আমি আর বাকি পৃষ্ঠাগুলো খালি রাখছি। তুই এসে লিখবি, আমার গল্পটা শেষ করবি। আজ রাহুল তার বড় ফ্ল্যাটে একা বসে সেই খাতার পাতা উল্টায়। প্রতি পৃষ্ঠায় তার জন্য এক নিঃশব্দ ভালোবাসা, এক অনন্ত অপেক্ষা। এই গল্পটা সেই সব বাবাদের জন্য, যারা কিছু বলেন না, শুধু নিঃশব্দে ভালোবাসেন।